আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به أو كما قال عليه الصلاة والسلام। দেশ পরদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার দিলের গভীর স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ওয়া সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আজ আমাদের মহিলা শাখার অফিস থেকে আলোচনা করছি আপনাদের সম্মুখে। এটা রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসে কিছু সংখ্যক বেদাআতপন্থীরা বেদাআত এবং খারাফাত তারা নিজে হাতে তৈরি করিয়েছেন এবং সেটাকে দিন মনে করে করছেন এবং মানুষের সম্মুখে তুলে ধরছেন, যেটা এক প্রকারে বলে বলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেইছেন, আল্লাহর ঘোষণা, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, যে জিনিসকে আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে দিয়েছেন, যে জিনিসের আদেশ করেন, যে হুকুম বলেন, ফাখুযুহু, সেটাকে তোমরা মজবুতির সহিত ধরিয়ে নাও। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যে জিনিস থেকে আল্লাহ রসুল তোমাদেরকে বারণ করে, নিষেধ করে, ফান্তাহু, সেখান থেকে তোমরা বিরত থাকো, সে জিনিসটা আপনারা করবেন না। এটা আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেছেন। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, যে মানুষ আমার এই দিনের মধ্যে নতুন একটি জিনিস তৈরি করলো, নতুন জিনিসকে আবিষ্কার করলো, মা লাইসা মিনহু, যে জিনিসটা দিনের মধ্যে নাই, ফাহুয়া রাদ, সেটাকে রদ করানো হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন যে মানুষ প্রকৃত মুসলমান অতক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ সে নিজের নাফসানি খাহিশ, আমি যে দিন নিয়ে এসেছি এই দিনের তাবে হবে না, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারে না। এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। যারা বেদাতপন্থী রয়েছে এই মাসের মধ্যে একটি নতুন একটি ঈদ নিয়ে এসেছেন, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমাদের জন্য দুইটি ঈদ, একটি হলো ঈদুল আজহা, একটি হলো ঈদুল ফিতর। যে দুটো ঈদ আমরা নামাজ পড়ে নিয়েছি, চলে গিয়েছে। কিন্তু যারা বেদাতপন্থী রয়েছে তারা আরো একটি নতুন করে ঈদ নিয়ে এসেছেন এই মাসের জন্য, সেটা হলো মিলাদ ঈদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভূমিতে জন্মগ্রহণ করেছেন, তার জন্য তারা ঈদ মানায়। হ্যাঁ, এটা মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন, এর থেকে খুশি আর কিছু নয়। এটা বড় খুশির জিনিস। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি হয় না তারা কাফির। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি হয় না, তার দিলের মধ্যে খুশি জাগে না, তারা খারাপ মনে করে, তাদের ভিতরে ঈমান নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন আমাদের জন্য ঈমানের বাইস, আমাদেরকে ঈমান এবং হেদায়েত দেখাইছেন। ঈমান যদি আমরা নিয়ে এসেছি তো আল্লাহ রসুল উসিলা করে নিয়ে এসেছি। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আল্লাহ তাআলাকে চিনিয়েছি সেটা আল্লাহ রসুলের উসিলা করি, আল্লাহ রসুল আগমনের উসিলা করে আমরা চিনিয়েছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুনিয়ার বুকে আগমন আমাদের জন্য হিদায়াত, আমাদের জন্য খুশির জিনিস। কিন্তু আজকাল যেভাবে মানুষ ঈদ মিলাদুন নবী পালন করছে, সেটাকে অবশ্যই সেটা কি আছে কি না সেটা জানার দরকার আছে। তো এই বিষয়ে ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সম্মুখে আমি ভিডিও নিয়ে আসব, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। সেখানে সাহাবার জামানা বা তাবেইনের জামানা, আবু বকরের জামানা, ওমরের জামানা, ওসমান গনি, আলী, ইমাম মুআবিয়া, হাসান হোসেন, এদের যে জামানাগুলো ছিল সেখানে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভূমিতে আসার জন্য কিভাবে আল্লাহ রাসূলকে স্বাগতম জানাইছিলেন, বা এই ঈদ মিলাদুন নবী পালেছেন কি পালেন নাই, বার্থডে পালেছেন কি পালেন নাই, এটা আমার সেদিনকে আলোচনা করবে ইনশাআল্লাহ। এটা খেয়াল রাখবেন যে এক প্রকার বার্থডে পালন করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্থডে পালন করা, এটা হলো ইহুদি খ্রিস্টান নাসারাদের কালচার। সেটা কিছু সংখ্যক মানুষ আমাদের ইসলাম ধর্মে নিয়ে এসেছেন। এটা আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাবিত নাই, কোনো সাহাবাও পালেন নাই এবং কোনো তাবিনও পালেন নাই। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনারা দলিল সহ দেখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করতে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।